জমি সংক্রান্ত বিবাদের জেরে যুবককে গাছে বেঁধে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর কদম্বগাছি থানার বেলগড়ে গ্রামে। জানা যায়, স্থানীয় এক যুবক তিনি এলাকার জমি জায়গা কেনাবেচার কাজ করেন। সেই সুবাদে এক খরিদ্দারকে জমি দেখাতে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে গিয়েই গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয় তাকে। কারণ বেলগড় গ্রামে জমি জায়গা ক্রয় বিক্রয় করতে গেলে তাকে গ্রামবাসীদের পছন্দমতো সম্প্রদায়ের হতে হবে, এমনটাই অভিযোগ। জমি কারবারি ওই যুবক কয়েকজন ক্রেতাকে নিয়ে বেলগড়ে গ্রামে জমি দেখাতে গেলে গ্রামের মাতব্বর স্বপন ঘোষ ও তার দলবল যুবককে ঘিরে ধরে। তারপর তাকে সুপারি গাছের সঙ্গে বেঁধে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। যুবককে মারধর করা হচ্ছে দেখে গ্রামবাসীদের একাংশ ছুটে আসে। গুরুতর জখম অবস্থায় ওই যুবককে উদ্ধার করে ছোট জাগুলিয়া হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে যান। তারপর অভিযুক্ত স্বপন ঘোষ ও তার ছেলে এবং তার সাগরেদ বিশ্ব চৌহানের বিরুদ্ধে দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। যদিও পুলিশ পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। তবে বাংলায় যেখানে কর্মসংস্থান নেই, বেকার যুবকরা যদি কারো জমি বাড়ি বিক্রি করিয়ে দিয়ে দু পয়সা রোজগার করতে পারে, সেখানে এমন মধ্যযুগীয় বর্বরতার ছবি দেখতে হবে কেন? এমনটাই প্রশ্ন তুলছেন স্থানীয়রা। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের আলোয় প্রকাশ্যে একজন যুবককে গাছের গায়ে বেঁধে বেধড়ক মারধর কেন দুষ্কৃতীদের? ঘটনায় তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন দত্তপুকুর থানায় গ্রামবাসীরা। কদম্বগাছি অঞ্চলে এমন ঘটনা নতুন নয়। স্থানীয় বাসিন্দারা জানালেন, একের পর এক দুষ্কৃতী তাণ্ডব চলছে কদম্বগাছিতে। রীতিমতন দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই এলাকা। জমি বিক্রির টাকা তোলা চেয়ে বৃদ্ধকে মার, বাড়িতে ঢুকে যুবতীকে নির্যাতন করে খুনের হুমকি, এমনকি নাবালিকাকে ধর্ষণ করে গর্ভবতী করে দেওয়া এবং মাদক খাইয়ে জমি লুটের ঘটনাও ঘটেছে। এছাড়াও চুরি, ছিনতাই, ডাকাতি তো আছেই। মদ, গাঁজা, জুয়া, সাট্টার আসর চলে রমরমিয়ে প্রকাশ্যে। প্রশাসন নির্বিকার থাকায় অপরাধ দিনের পর দিন বেড়ে চলেছে। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা নেয়। আপনারা দেখছেন Biswa Darbar সংবাদ, সবার কথা সবার মাঝে। চোখ রাখুন বিশ্ব দরবারে। কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
Audio Jungle. Audio Jungle.